প্রথমে ওই সকল ভাইকে চিন্তা করা দরকার বা মনে রাখা দরকার। কিছু ভাই আছেন যারা কোনো দলিল প্রমাণে যদি শিরক কথাটি পায় তাহলে মনে করে নেয় যে এটা হয়তো বড় শিরক হয়ে গেল, ইসলাম থেকে চলে গেল, এর ঠিকানা জাহান্নাম হয়ে গেল, এরকম মনে করে। না ভাইয়েরা, যেমন একটু আগে বললাম যে কুফুর বড় কুফুর হয় এবং ছোট কুফুর হয়। বড় কুফুর যেটা ইসলাম থেকে বের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, কিন্তু ছোট কুফুর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় কুফুর শব্দটি বলেছেন, কিন্তু ইসলাম থেকে তাকে বের করেননি বা বের হয় না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। বলছেন মুসলিমকে গালি দেওয়া হচ্ছে ফিসকি কাজ, ওয়া কিতালুহু আর তার সঙ্গে কেতাল করা, লড়াই করা হচ্ছে কুফরি কাজ। তাহলে কুফর বললেন, কিন্তু এক মুসলিম আর এক মুসলিমের সঙ্গে লড়াই করলে কাফের হয় না গুনাহগার হয়? এমনকি কেউ যদি কাউকে হত্যাও করে দেয় কোনো মুসলিম, তাহলেও সে কাফের হয় না, বরং সে বড় গুনাহগার। তাহলে কি বোঝা যাচ্ছে যে কুফর কথাটা আসলেই বড় কুফরি হয় না, ইসলাম থেকে বের হয় না। ঠিক তেমন ইসলামে কিছু এমন বিধান আছে যেখানে শিরক কথাটি এসেছে বটে, কিন্তু সে বড় শিরক হয় না, ইসলাম থেকে বের হয় না। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের কসম খেলো সে শিরক করলো। বাহ্যত মনে হচ্ছে যে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে গেল, মুশরিক হয়ে গেল, কিন্তু না, এই শিরক হচ্ছে ছোট শিরক। কিভাবে সেটা বোঝা যায়, কি নিয়মে বোঝা যায়, আমরা ধীরে ধীরে সেই আলোচনাগুলো শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাইরা, একটু আগে বলছিলাম যে শিরক বড় হয় ছোট হয়, যাদের জ্ঞান কম তারা এরকম দলিল একটা পড়ে নেওয়ার পর ওটাকে পুরোপুরি শিরক বলে দেয়, অথচ সে পার্থক্য করতে পারে না যে কোনটা ছোট কোনটা বড়। অনেক মানুষ এরকমও আছে যারা বলে থাকে যে ছোট শিরক বলে কোনো কিছু না, আল্লাহ রাসূল তো বললেন না যে ছোট শিরক। কিন্তু মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার মুখ দিয়ে ছোট শিরক কথাটি বলেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার, আমি তোমাদের মাঝে সবচেয়ে যেই বিষয়টির বেশি ভয় পাই সেটি হচ্ছে ছোট শিরক। তাহলে আশ-শিরকাল আসগার বা ছোট শিরক, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বয়ং দেওয়া নাম, কোনো মানুষ দেয়নি, কোনো আলেম ওলামা দেয়নি। দ্বিতীয় কথা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট শিরক থেকে বেশি ভয় করেছেন উম্মতের মাঝে, কারণ উম্মত বড় শিরক করবে, করতে পারে, কিন্তু ওটার চাইতে ব্যাপক হবে উম্মতের মাঝে ছোট শিরক হওয়া। আর এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে সতর্ক করে দিচ্ছেন। হাদিসটিকে আহমদ বর্ণনা করেছেন সহিহুল জামে 1555 নম্বর হাদিস।